দরকার নেই আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের। থানা থাকতে আমরা সুরক্ষিত নেই, কয়দিন সহ্য করবো? আমাদের মত কোথায় গেছে মেয়েদের সুরক্ষিত? কোথায় হারিয়ে গেছে তো, লুপ্ত হয়ে গেছে শুধুমাত্র মমতা ব্যানার্জির জন্য। যতদিন থাকবে ততদিন আমরা সুরক্ষিত থাকবো না।
কি অপরাধ করেছি আমরা? কি হিন্দু হয়ে অপরাধী হয়ে গেছি যে আমাদেরকে এইভাবে অত্যাচার করছে? আমরা বাংলাদেশে বাস করছি। আমার 11 লাখ টাকা সম্পত্তি, গাড়িটা আমার 11 লাখ টাকা। আমার স্বামীটা অসুস্থ, সে গাড়িটা আমার পুড়িয়ে দিল।
কি গাড়ি ছিল?
আমার পিক আপ গাড়ি ছিল।
আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা চোখে মুখে আতঙ্ক নিয়ে তারা বলছেন রাষ্ট্রপতি শাসন চাই, এই দাবিটাই করছেন মুর্শিদাবাদের এই অঞ্চলের বাসিন্দারা। আর এই মুর্শিদাবাদে যখন তাণ্ডব চলছিল তখন কার্যত একের পর এক দোকান গুড়িয়ে ফেলা হচ্ছিল, তখন পুলিশ কোথায় ছিল এই প্রশ্নটাই করছেন তারা। আর আজকে এতদিন বাদে অবশেষে এডিজি দক্ষিণবঙ্গ তিনি সেখানে যাওয়ার সময়টা পেলেন, অবশেষে তিনি সেখানকার স্থানীয় বাসিন্দাদের কাছে যাওয়ার সময় পেয়েছেন, কিন্তু সেখানে তিনি পৌঁছতেই স্থানীয় বাসিন্দারা তারা কার্যত ক্ষোভ উগড়ে দিচ্ছেন, একের পর এক ক্ষোভ উগড়ে দিচ্ছেন এডিজি দক্ষিণবঙ্গের সামনে। এই মুহূর্তে তিনটে ছবি দেখাচ্ছি আপনাদেরকে। মুর্শিদাবাদ অশান্ত, কোনো দোকানপাট কিছুই বাদ যায়নি, সবকিছুই কার্যত ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। আর এডিজি দক্ষিণবঙ্গ তিনি পৌঁছতেই তাকে ঘিরে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। আর গতকালকের পর থেকে আমরা দেখতে পাচ্ছি কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো এলাকায় কেন্দ্রীয় বাহিনীর টহলদারি। আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক ছবি দেখাচ্ছি মুর্শিদাবাদের, একের পর এক আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। বোঝাই যাচ্ছে মুর্শিদাবাদে সেখানে কার্যত একটা তাণ্ডব চালানো হয়েছে। আর যে সমস্ত এলাকায় তাণ্ডব চালানো হয়েছে, অর্থাৎ ধুলিয়ান থেকে শুরু করে শামশেরগঞ্জ, সুতি, একাধিক জায়গায় সেখানে তাণ্ডব চলেছে এবং সেই এলাকার বাসিন্দারা তারা রীতিমতো আতঙ্কিত। এবং মুর্শিদাবাদ থেকে তারা কিন্তু সরাসরি মালদায় চলে এসেছেন, ভিটে মাটি ছেড়ে এক কাপড়ে কার্যত তারা মালদায় এসেছেন শুধুমাত্র একটু নিরাপদ আশ্রয়ের খোঁজে। আর যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে এই বিষয় নিয়ে, অর্থাৎ মুর্শিদাবাদের ধুলিয়ান থেকে যারা প্রাণ ভয়ে মালদায় আশ্রয় নিয়েছেন ঘরছাড়ারা, সেই ছবি কিন্তু ইতিমধ্যেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার এবং শ্রীরূপা মিত্র চৌধুরী প্রত্যেকেই তারা তাদের সোশ্যাল মিডিয়াতে এই ভিডিও পোস্ট করেছেন। এবং বিরোধী দলনেতা তিনি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন প্রায় 400-র বেশি হিন্দু ঘর ছাড়া এবং ধুলিয়ানে ছেড়ে মালদায় আশ্রয় নিয়েছেন তারা, এমনটাই দাবি করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নদী পেরিয়ে মালদায় আসছেন হিন্দুরা, অর্থাৎ মুর্শিদাবাদ থেকে নদী পেরিয়ে মালদায় আসছেন হিন্দুরা। এর পাশাপাশি তিনি বলছেন পাড়ালালপুর সেখানকার উচ্চ বিদ্যালয়, সেখানে আশ্রয় নিয়েছেন এই ঘর ছাড়া হিন্দুরা। জীবন বাঁচাতে ভিটে মাটি ছেড়ে চলে এসেছেন তারা, এক কাপড়ে কার্যত বেরিয়ে চলে এসেছেন। ভেঙে পড়েছে রাজ্যের আইন শৃঙ্খলা, দাবি করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্য সরকারের লজ্জা হওয়া উচিত, দাবি করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি তার সোশ্যাল মিডিয়াতে এই পোস্টে তিনি করেছেন এবং জেলায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হোক, যে দাবিটা বারবার করে করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা। এবারে দেখায় সুকান্ত মজুমদার, তিনি কি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে। তিনি সোশ্যাল মিডিয়াতে লিখছেন, শ্যামা প্রসাদের গড়া হিন্দু হোমল্যান্ড। তিনি প্রথমেই স্মরণ করিয়ে দিচ্ছেন এবং বলছেন পশ্চিমবঙ্গ হিন্দুদের দুর্বিষহ পরিস্থিতি, অর্থাৎ এ রাজ্যে হিন্দুদের দুর্বিষহ পরিণতি, বেআব্রু তোষণের রাজত্ব চলছে, অন্তত এমনটাই দাবি করছেন সুকান্ত মজুমদার। এবং তিনি বলছেন হিন্দুরাই এখন নিজ ভূমে পরবাসী। এর পাশাপাশি আপনাদেরকে জানাই, তিনি আরো বলছেন দুষ্কৃতীদের উপদ্রবে কার্যত ভিটে মাটি ছাড়া এই হিন্দুরা। দেখুন কিভাবে তারা কাতর আর্জি করছেন, শুনুন একবার।
প্রশাসনের কি ভূমিকা আছে এখানটাতে? কোনো কথা
বোমাবাজি করছে। আমরাকে বলছে কি তো হিন্দুকে একটাও টিকতে দিব না, হিন্দুকে ঝুড়ে ফেলে দিব, ঘর পুরা লুটপাট কর, ভালো ভালো জিনিসকে সোনা দানা নিয়ে নিচ্ছে, পয়সা নিয়ে নিচ্ছে, তারপর আগুন ধরিয়ে দিচ্ছে, ফাটিয়ে দিয়েছে মেয়েরা। আর হিন্দুর প্রত্যেকটা ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছে, সবটি বাড়ি পুড়িয়ে দিয়েছে, জ্বালিয়ে ফেলে। নাবালক নাবালক ছেলে না খেয়ে আছে, তিনবার করে ঘর পুড়াইছে।
তিনবার করে বম ফুটেছে, তিনবার করে ঘর পুড়েছে, আর ছেলে লাঠি দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছে, মেয়ে ছেলেকে তাড়াচ্ছে হিন্দুদের। কিছু বলি না, এত অত্যাচার করছে, ইট চালাচ্ছে, বোম চালাচ্ছে, তাও কিছু বলি না। ক্ষমা চাচ্ছি, হাত জোর করছি, বাবা কাকা বলছি, দাদা বলছি, তাও কিছুতেই মানে না যে না হিন্দুকে ছাড়বো না।
আপনারা শুনলেন তারা কি বলছেন, কাতর আর্জি করছেন তারা। তারা বলছেন তারা হিন্দু, সে কারণেই নাকি তাদের উপর হামলা করানো হয়েছে, সে কারণেই নাকি তারা আক্রান্ত। কাতর আর্জি করছেন, তারা বলছেন তারা বাঁচতে চান। এবং ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন শ্রীরূপা মিত্র চৌধুরী। তিনি কি বার্তা দিয়েছেন সোশ্যাল মিডিয়ায় একবার শোনাই। শামশেরগঞ্জের ধুলিয়ানে হিংসা। এর পাশাপাশি তিনি বলছেন আতঙ্কে ধুলিয়ান ছাড়ছেন মহিলারা, চোখে মুখে আতঙ্ক, কাতর আর্জি নিয়ে ধুলিয়ান ছাড়ছেন মহিলারা, নৌকোয় করে ধুলিয়ান ছেড়েছেন তারা, এমনটাই দাবি শ্রীরূপা মিত্র চৌধুরীর। আপনাদেরকে আরো একবার জানাই, বৈষ্ণবনগরের পাড়ালালপুরের গ্রামে সেখানে আশ্রয় নিয়েছেন মুর্শিদাবাদ থেকে ঘর ছাড়া এই হিন্দুরা। অসুরক্ষিত বাংলা, যেটা বারবার করে বিরোধীরা বলে থাকেন, সেই কথা আরো একবার বলেছেন শ্রীরূপা মিত্র চৌধুরী। এবং তিনি বলছেন শামশেরগঞ্জের ধুলিয়ানে সেখানে হিংসা, সেই হিংসার ঘটনায় আতঙ্কে ধুলিয়ান ছাড়ছেন মহিলারা, চোখে মুখে আতঙ্ক নিয়ে কাতর আর্জি নিয়ে তারা এই মুহূর্তে কিন্তু ধুলিয়ান ছেড়েছেন। নৌকো করে ধুলিয়ান ছেড়ে তারা মালদার পাড়ালালপুরের একটি গ্রাম, সেই গ্রামে তারা আশ্রয় নিয়েছেন। তারা আর্জি করছেন, তারা বলছেন তারা আর পারছেন না সহ্য করতে। যে ছবিগুলো আপনাদের দেখাচ্ছি, যেখানে মহিলারা কাতর আর্জি করছেন, চোখে জল নিয়ে তারা বলছেন যে তারা একটু ভালো থাকতে চান, তাদের উপর নির্মমভাবে অত্যাচার চালানো হয়েছে। এই ছবি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের। আর এই ধুলিয়ান, যে ধুলিয়ান থেকে কার্যত পালিয়ে চলে আসছেন মহিলারা, তারা থাকতে পারছেন না। তার কারণ কি? সেখানে তাণ্ডব চালানো হয়েছে, একের পর এক দোকান ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। ধুলিয়ানের ছবিটা ঠিক কি সে দেখুন একবার।
পুরনো ডাকবাংলো মোড় ধুলিয়ান, সেখানে দাঁড়িয়ে রয়েছি এবং এই যে গোটা এলাকা, সেই গোটা এলাকা বহন করছে শুক্রবারের তাণ্ডবের চিহ্ন। যেমন এই মুহূর্তে এটি একটি মিষ্টির দোকান, একটি খাবারের দোকান ছিল, সেই খাবারের দোকান সম্পূর্ণ ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। এখনো অবধি বিভিন্ন খাবারের যে সামগ্রী, সেই খাবারের সামগ্রী এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। পুরো খাবার নষ্ট করে দেওয়া হয়েছে, দোকান ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, দোকান থেকে জিনিসপত্র টেনে বের করে বাইরে ছত্রখান করে দেওয়া হয়েছে। এর ঠিক সংলগ্ন আরও একটি মুদিখানার দোকান, সেই মুদিখানার দোকানও এইভাবে ভাঙচুর করা হয়েছে। মুদিখানার দোকানের যে টিন, সেই টিন কেটে তারপর ভেতরে ভাঙচুর চালানো হয়েছে। সামনে খবরের কাগজ থেকে শুরু করে নানান ধরনের খাবারের জিনিস সবটা এখন অবধি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই যে গোটা এলাকা, এই গোটা এলাকায় কার্যত তাণ্ডব চলেছে শুক্রবার। পুরনো ডাকবাংলো মোড়, সেই জায়গায় এই যে দোকানগুলো, এই খাবারের দোকানগুলোর ওপরেও হামলা চালানো হয়েছে। ভিডিও জার্নালিস্ট মেহরাজ আলীর সঙ্গে ভাস্কর বসু, রিপাবলিক বাংলা, ধুলিয়ান, মুর্শিদাবাদ।
অমিত শাহকে চিঠি দিলেন জ্যোতির্ময় সিং মাহাতো। আরো একবার জানায়, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিয়েছেন জ্যোতির্ময় সিং মাহাতো। তিনি বলছেন, অমিত শাহকে তিনি চিঠি দিয়েছেন, বর্তমানে যে পরিস্থিতি মুর্শিদাবাদের, যে পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্যের, সেই পরিস্থিতির বিষয়ে চিঠি দিয়েছেন বলে জানা যাচ্ছে। আরো একবার জানাই, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি জ্যোতির্ময় সিং মাহাতোর। এবং আমরা আপনাদেরকে লাগাতার দেখাচ্ছি মুর্শিদাবাদের ছবি। মুর্শিদাবাদে একের পর এক দোকান, সেই দোকান ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, একের পর এক গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, কার্যত তাণ্ডব চালানো হয়েছে মুর্শিদাবাদ জুড়ে। আর সেই তাণ্ডবের প্রসঙ্গ উল্লেখ করে, পুরো বিস্তারিত বিষয় উল্লেখ করে কিন্তু ইতিমধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তাকে চিঠি দিয়েছেন জ্যোতির্ময় সিং মাহাতো। শুধুমাত্র মুর্শিদাবাদ নয়, এর পাশাপাশি মালদা, নদিয়া, দক্ষিণ 24 পরগনা এই বিষয়টিও কিন্তু তিনি উল্লেখ করেছেন চিঠিতে বলে জানা যাচ্ছে। আরো একবার জানাই আপনাদেরকে, অমিত শাহ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি জ্যোতির্ময় সিং মাহাতোর। মূলত আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদে সেখানে কার্যত তাণ্ডব চালানো হয়েছে, দিনের পর দিন সেখানে কার্যত তাণ্ডব চালানো হয়েছে এবং সেই তাণ্ডবের চিহ্নটা এখনো পর্যন্ত স্পষ্ট রয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে এই মুহূর্তে সেখানে যারা কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা রয়েছেন তারা এই মুহূর্তে টহলদারি করছেন, টহল দিচ্ছেন সেখানে। এমতো পরিস্থিতিতে এবারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিলেন জ্যোতির্ময় সিং মাহাতো। পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী মূলত যে জেলাগুলো রয়েছে, বিশেষ করে মুর্শিদাবাদ, সেই মুর্শিদাবাদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে এই চিঠি দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। সীমান্তবর্তী, এ রাজ্যের সীমান্তবর্তী যে জেলাগুলো রয়েছে, অর্থাৎ নদিয়া থেকে শুরু করে মালদা, দক্ষিণ 24 পরগনা, তার বিষয় কিন্তু উল্লেখ রয়েছে। তবে বিশেষ করে মুর্শিদাবাদের নিরাপত্তা, সেই নিরাপত্তা নিয়ে উদ্বেগ এবং সেই নিরাপত্তা নিয়েই কিন্তু সেই নিরাপত্তার বিষয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিলেন এবারে জ্যোতির্ময় সিং মাহাতো। বিগত বেশ কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদে সেখানে কার্যত তাণ্ডব চলছে। সেই তাণ্ডবের ছবি লাগাতার আপনাদেরকে আমরা দেখাচ্ছি, কিভাবে একের পর এক দোকান ভেঙে ফেলা হয়েছে, একের পর এক গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই মুর্শিদাবাদের তাণ্ডবের ছবিটা কার্যত স্পষ্ট এবং সেই ছবি দেখার পরে কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দিলেন জ্যোতির্ময় সিং মাহাতো। পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে নজরদারির দাবি রেখেছেন তিনি। মুর্শিদাবাদের নিরাপত্তা, সেই নিরাপত্তা নিয়েও কিন্তু উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। আরো একবার জানাই আপনাদেরকে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি জ্যোতির্ময় সিং মাহাতোর। পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী যে জেলাগুলো রয়েছে, মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, এই সমস্ত। আরো একটি জানাই, আফস্পা জারির আবেদন করেছেন জ্যোতির্ময় সিং মাহাতো। আরো একবার জানাই আপনাদেরকে, আফস্পা জারির দাবি করেছেন তিনি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে যে চিঠি দিয়েছেন সেই চিঠিতে কিন্তু অত্যন্ত উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণভাবে যে বিষয়টিকে সামনে এনেছেন জ্যোতির্ময় সিং মাহাতো, সেখানে উল্লেখযোগ্য হচ্ছে আফস্পা জারির দাবি করেছেন জ্যোতির্ময় সিং মাহাতো। পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জেলাগুলিতে বিশেষভাবে নজরদারি দেওয়া হোক। মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, দক্ষিণ 24 পরগনা এই সমস্ত জায়গাগুলোতে বিশেষভাবে নজরদারি চালানো হোক, এই দাবি করছেন জ্যোতির্ময় সিং মাহাতো। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দিয়েছেন তিনি এবং আমরা লাগাতার দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের পরিস্থিতি, সেই ছবি, সেই আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। আরো একবার জানাই আপনাদেরকে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দিলেন এবারে জ্যোতির্ময় সিং মাহাতো। পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জেলাগুলি, বিশেষ করে মুর্শিদাবাদ, সেই মুর্শিদাবাদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি, আফস্পা জারির দাবিও করেছেন জ্যোতির্ময় সিং মাহাতো। আরো একবার জানিয়ে দিই, পশ্চিমবঙ্গের যে সীমান্তবর্তী জেলাগুলো রয়েছে, মালদা, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, বিশেষ করে মুর্শিদাবাদ, সেই মুর্শিদাবাদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি এবং সেই উদ্বেগ প্রকাশ করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দিয়েছেন জ্যোতির্ময় সিং মাহাতো। এবং জ্যোতির্ময় সিং মাহাতো তিনি যে চিঠি দিয়েছেন সেখানে কিন্তু উল্লেখযোগ্যভাবে আফস্পা জারির দাবি জানিয়েছেন তিনি। আরো একবার জানাই আপনাদেরকে, আফস্পা জারির দাবি জানিয়েছেন জ্যোতির্ময় সিং মাহাতো। এবং এই বিষয় নিয়ে, অর্থাৎ এই যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠিতে জ্যোতির্ময় সিং মাহাতো তিনি আফস্পা জারির দাবি জানাচ্ছেন, এ বিষয়ে বিজেপি নেতা দিলীপ ঘোষ কি বলছেন শোনাই আপনাদের।
সংস্কৃতি কখন মনে পড়ে ওনাদের? সিএ হলো, 3 দিন ধরে আগুন জ্বলেছিল, তখন কি সংস্কৃতি ছিল? নূপুর শর্মা কি বললেন দিল্লিতে, এখানে 3 দিন ধরে আগুন জ্বললো আর হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে। এই সংস্কৃতি কে এনেছে? টিএমসি এনেছে, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি নিয়ে এসছেন। সে অভিষেক ব্যানার্জি ডায়লগ মনে আছে, আমরা নবান্ন অভিযান করেছিলাম বলে বলেছিল কপালে গুলি মারতে হবে। এখন কি পেছনে গুলি মারবেন? যারা উগ্রপন্থীরা দম তো নেই সামনে মারার, পেছনে গুলি মারুন, সে দম নেই। কোথায় পুলিশ, কোথায় বন্দুক, কাকে বোকা বানান আপনারা? কলকাতা থেকে ভালো ভালো কথা বলা হচ্ছে আর লোক হাহাকার করছে। মুর্শিদাবাদ থেকে লোকে গঙ্গা পার হয়ে মালদায় চলে যাচ্ছে বাঁচার জন্য, নদিয়ায় পালিয়ে আসছে। মুর্শিদাবাদ জেলা উপদ্রুত জেলা হয়ে গেছে, পশ্চিম বাংলাদেশের সঙ্গে, পশ্চিম বাংলাদেশ হয়ে গেছে, ওটা বাংলাদেশের সঙ্গে এক্সটেন্ডেড হয়ে গেছে। বাংলাদেশিরা উৎপাত করছে, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন।
ওয়াকফ বিলের বিরোধিতায় মুর্শিদাবাদ জ্বলছে। মুর্শিদাবাদের সুতি, ধুলিয়ান, শামশেরগঞ্জে ক্রমশ অশান্তির বাতাবরণ দেখা দিচ্ছে। ইতিমধ্যেই ধুলিয়ানের ফেরিঘাট পার করে মালদার কালিয়াচকের 3 নম্বর ব্লকের বৈষ্ণবনগর থানার পাল্লালপুরে ধুলিয়ানের স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু এপারে আসছেন এবং স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় তাদেরকে রাখার ব্যবস্থাও কিন্তু করা হচ্ছে। এই সমস্ত যাবতীয় খবর নিয়ে আমরা আজকে দিনভর থাকবো, দেখতে থাকুন Republic Bangla।
SBIHM, Best College for MBA, BBA, Computer Science, Fashion Design.
Cut. Cut. आप कट लो। नेक्स्ट कब मिलेगा हमारा चैंपियन?